Allah রাব্বুল আলামিন হলেন আমাদের এবং এই গোটা বিশ্বের সকল কিছুর স্রষ্টা। শুধু সৃষ্টি করেই তিনি রেখে দেননি, বরং এই সব কিছুর প্রতিপালনে তিনি নিয়োজিত।
Mathabah Insights from Hikmah to Al Hakim.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি Towhid Bin Helal. আমরা কথা বলছিলাম আসমাউল হুসনা, Allah রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নামের অর্থ নিয়ে। আজকে আমরা কথা বলবো Allah রাব্বুল আলামিনের অন্যতম একটি নাম আর রব নিয়ে। রবের অর্থে আমরা যেটি পাই সেটা হচ্ছে আল মুসলিহ আলী শাই ওয়াল কাইমা আলাই, কোনো জিনিসের স্রষ্টা এবং সেই জিনিসের প্রতিপালনে যিনি নিয়োজিত। Allah রাব্বুল আলামিন হলেন আমাদের এবং এই গোটা বিশ্বের সকল কিছুর স্রষ্টা। শুধু সৃষ্টি করেই তিনি রেখে দেননি, বরং এই সব কিছুর প্রতিপালনে তিনি নিয়োজিত। Allah রাব্বুল আলামিন আমাদেরকে যেমন খাওয়ান, আমাদেরকে পড়ান এবং আমাদের যখন যেটা প্রয়োজন Allah রাব্বুল আলামিনই দিয়ে থাকেন। অতএব Allah রাব্বুল আলামিন হলেন এই বিশ্বের একক প্রতিপালক।
Mathabah Insights from Hikmah to Al Hakim.